নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের সেট নাম্বার 7 অর্থাৎ মডেল সেট 7 নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও। আলোচনা শুরু করছি। 7 নম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট হাই স্কুল এবং ইটাহার হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। প্রথমে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, পুরনো পাথরের যুগের মানুষ ছিল অপশান এতে গুহাবাসী। 2 নম্বরে ভীমবেটকা গুহা অবস্থিত অপশান সিতে মধ্যপ্রদেশে। 3 নম্বরে সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে অপশান বিতে পূর্ব আফ্রিকায়। 4 নম্বরে লক্ষ লক্ষ বছর ধরে আদিম মানুষ হাতিয়ার বানাতো অপশান সিতে পাথর দিয়ে। 5 নম্বরে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন অপশান এতে জাঁ ফ্রাঁসোয়া জারিজ। 6 নম্বরে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় অপশান বিতে 1921 খ্রিস্টাব্দে। দুই দাগে দু এক কথায় উত্তর দাও যে কোনো দুটি প্রশ্নের। প্রথমে রয়েছে আফ্রিকার ঘন জঙ্গলে লেজবিহীন বড় বানরকে কি বলা হতো? এপ। 2 নম্বরে পাথরের যুগকে কয়টি পর্যায়ে ভাগ করা যায়? 3টি পর্যায়ে ভাগ করা যায়। তারপরে পৃথিবীতে সবথেকে পুরনো কার্পাস চাষের নমুনা কোথায় পাওয়া যায়? মেহেরগড় সভ্যতাতে। 4 নম্বরে একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো, হরপ্পা সভ্যতা। এরপরে সত্য মিথ্যা নির্ণয় করো। 1 নম্বরে রয়েছে নতুন পাথরের যুগে মানুষ প্রথম খাদ্য উৎপাদন শুরু করে, এটা হচ্ছে সত্য। 2 নম্বরে ভীমবেটকার গুহাগুলি উত্তরপ্রদেশে অবস্থিত, এটা হচ্ছে মিথ্যা, মধ্যপ্রদেশে অবস্থিত। তারপরে রয়েছে হরপ্পা সভ্যতা ছিল গ্রামীণ সভ্যতা, এটাও মিথ্যা। শহর সভ্যতা নগর সভ্যতা ছিল। 4-এর দাগে দু তিনটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, মাঝের পাথরের যুগে হাতিয়ারের কি পরিবর্তন হয়েছিল? মাঝের পাথরের যুগে হাতিয়ারগুলো আগের তুলনায় আরও উন্নত হয়েছিল। ছোট পাথরের হাতিয়ার, এই যুগে ছুরিগুলো আগের তুলনায় ছোট ও ধারালো হয়েছিল, এগুলোকে ছোট পাথরের হাতিয়ার বলা হয়। গাছের ডালযুক্ত হাতিয়ার, এ যুগে হাতে ধরার সুবিধার জন্য পাথরের ছোট হাতিয়ারগুলো গাছের ডালের সঙ্গে গেঁথে বা জুড়ে নেওয়া হতো। এই ধরনের হাতিয়ার পাওয়া গেছে উত্তরপ্রদেশের মহাদোহা, মধ্যপ্রদেশের আদমগড় প্রভৃতি অঞ্চলে। অথবাতে রয়েছে আদিম মানুষ একসময় যাযাবর ছিল কেন? আদিম মানুষ ছিল যাযাবর, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দিন কাটাতো। তাদের কোনো এক জায়গায় পাকাপাকি বসতি ছিল না। যাযাবর জীবনযাপনের কারণ খাদ্য সংগ্রহ। আদিম মানুষ নিজেদের খাবার নিজেরা বানাতে পারতো না, তারা বন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে খেত। শিকার ও ফলমূল জোগাড়। আদিম মানুষ শিকার করে ও ফলমূল জোগাড় করে খাবারের চাহিদা মেটাতো। আর এই শিকার ও ফলমূলের খোঁজে তাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। 2 নম্বরে সিটাডেল কি? হরপ্পা সভ্যতার প্রতিটি নগর দুটি আলাদা অংশ নিয়ে গড়ে উঠেছিল, একটি উঁচু ঢিবি এলাকা ও একটি নিচু এলাকা। নগরের উঁচু এলাকাকে বলা হতো সিটাডেল। সম্ভবত এই অংশে শাসকরা থাকতেন। সিটাডেল তৈরি মাটি দিয়ে উঁচু করে ঢিবি বানিয়ে তার উপর পোড়া ইটের মজবুত ও বড় সিটাডেল তৈরি করা হতো। সাধারণত আয়তকারের সিটাডেল তৈরি করা হতো। 3 নম্বরে মেহেরগড় সভ্যতা কোথায় অবস্থিত? কে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন? বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে মেহেরগড় অবস্থিত। বোলান গিরিপথের ধারে ও কোয়েটা শহর থেকে 150 কিলোমিটার দূরে মেহেরগড় অবস্থিত। মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন 1974 খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতাত্ত্বিক জাঁ ফ্রাঁসোয়া জারিজ। তাকে এই কাজে সাহায্য করেন রিচার্ড মেডো। অথবাতে রয়েছে হরপ্পা সভ্যতার দুটি বৈশিষ্ট্য লেখো। হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি: 1 নম্বর বৈশিষ্ট্য নগর পরিকল্পনা। বসতি অঞ্চল দুটি ভাগে বিভক্ত ছিল, সিটাডেল এবং সাধারণ বসতি। শস্যাগার শস্য ঝাড়াই ব্যবস্থা, মহেঞ্জোদারো সুপরিকল্পিত স্নানাগার, ঢোলাবিরার জলাধার। আর হচ্ছে কৃষি ও পশুপালনের কি হচ্ছে কৃষিকাজ হতো নগরের পার্শ্ববর্তী গ্রামীণ এলাকায়। রংপুর ও লোথালেই একমাত্র ধান চাষের খোঁজ মিলেছে। চাষের কাজে কাঠের লাঙলের ব্যবহার হতো। ষাঁড়, ভেড়া, ছাগল ও উটের ব্যবহার জানতো, ঘোড়ার ব্যবহার হতো না। পাঁচের দাগে 4-5টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, হোমো স্যাপিয়েন্স এর বৈশিষ্ট্য কী? দেখো হোমো স্যাপিয়েন্সের বৈশিষ্ট্য, তার আগে তোমরা এখান থেকে শুরু, হোমো স্যাপিয়েন্স এখান থেকে লেখা শুরু করবে। বৈশিষ্ট্য 1 নম্বর বৈশিষ্ট্য, 2 নম্বর বৈশিষ্ট্য আর 3 নম্বর বৈশিষ্ট্য। অস্ত্র বানাতে শিখেছিল, এত পর্যন্ত লিখবে। অথবা আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল?
আগুনের ব্যবহারের ফলে এখান থেকে লেখা শুরু করবে। খাওয়ার অভ্যাসে পরিবর্তন, জন্তুর আক্রমণ মোকাবিলায় পরিবর্তন, শীতকালে শীতের মোকাবিলায় পরিবর্তন, জেলে রাখতো, এতটা পর্যন্ত লিখবে। 2 নম্বরে রয়েছে হরপ্পা সভ্যতায় শস্য মজুদ রাখার ব্যবস্থা কেমন ছিল? হরপ্পা সভ্যতার হরপ্পা ও মহেঞ্জোদারোতে দুটি বড় বড় শস্য মজুদ রাখার জায়গা ও শস্যাগার পাওয়া গেছে। এখান থেকে শুরু করবে। শস্যাগারের গঠন, তারপরে এতটা পর্যন্ত লিখবে, বা কাজের লোকেদের থাকার বন্দোবস্ত ছিল, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে মহেঞ্জোদারোর স্নানাগারের বর্ণনা দাও। এই যে মহেঞ্জোদারোর স্নানাগারের বর্ণনা, মহেঞ্জোদারোতে এখান থেকে শুরু করবে। জলকেলির স্থান, এতটা পর্যন্ত লিখবে। 6-এর দাগে 8-10টি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বরে আদিম মানুষ জোড় বেঁধেছিল কেন? জোড় বাঁধার ফলে কী সুবিধা হয়েছিল বলে তোমার মনে হয়? আদিম মানুষ জোড় বেঁধে থাকতো, এখান থেকে শুরু করবে। প্রথম পয়েন্টে রয়েছে পশু শিকার, তারপরে রয়েছে আত্মরক্ষা, এবং লাস্টে এটা লিখবে জোট বেঁধে থাকার ফলে মানুষ নিজস্ব সংস্কৃতি তৈরি করে টেকে থাকতে পেরেছে। এর ফলে কৃষিকাজের মতো গোষ্ঠীবদ্ধ কাজ করতে সক্ষম হয়েছে। বীজ বোনা, চাষের জমি তৈরি, চাষের যন্ত্রপাতি তৈরি, শস্য ঝাড়াই, পেশাই, এইসব কাজ সম্ভব হয়েছে, এত মধ্যে লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য কেমন ছিল লেখো। হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য নগর কেন্দ্রিক সভ্যতার ভিত্তি কৃষি হলেও সিন্ধু উপত্যকার মানুষের ব্যবসা বাণিজ্যে প্রভূত উন্নতি করেছিল। এখান থেকে শুরু করো, পরপর লিখো। যোগাযোগ ব্যবস্থা, স্থলপথ, জলপথ, আমদানি ও রপ্তানি দ্রব্য, তারপর মেসোপটেমিয়ার সঙ্গে বাণিজ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।